ঈশ্বর আপনাকে প্রতিজ্ঞা করেছেন আপনাকে আশীর্বাদ দেওয়ার জন্য। আজকে আমরা বাইবেল থেকে ঈশ্বরের দেওয়া প্রতিজ্ঞা শুনব এবং ঈশ্বরের আশীর্বাদ লাভ করব। যিশাইয় 41 অধ্যায় 31 পদ, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তর উত্তর নতুন শক্তি পাইবে, তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে, তাহারা দৌড়িলে শ্রান্ত হইবে না, তাহারা গমন করিলে ক্লান্ত হইবে না। সুসমাচার মথি 11 অধ্যায় 28 পদ, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইস, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। যিশাইয় 54 অধ্যায় 10 পদ, বস্তুত পর্বতগণ সরিয়া যাইবে, উপপর্বতগণ টলিবে, কিন্তু আমার দয়া তোমা হইতে সরিয়া যাইবে না এবং আমার শান্তি নিয়ম টলিবে না। যিনি তোমার প্রতি অনুকম্পা করেন সেই সদাপ্রভু ইহা কহেন। কলসীয় পুস্তক 1:14, ইহাতেই আমরা মুক্তি, পাপের মোচন প্রাপ্ত হইয়াছি। ইফিসীয় পুস্তক 1:5, তিনি আমাদিগকে যীশুখ্রিস্ট দ্বারা আপনার জন্য দত্তক পুত্রতার নিমিত্ত পূর্ব হইতে নিরূপণ করিয়াছিলেন। ইহা তিনি নিজ ইচ্ছার হিতসংকল্প অনুসারে নিজ অনুগ্রহের প্রতাপের প্রশংসার্থে করিয়াছিলেন। যাত্রা পুস্তক 14 অধ্যায় 14 পদ, সদাপ্রভু তোমাদের পক্ষ হইয়া যুদ্ধ করিবেন, তোমরা নীরব থাকিবে। যাকোব পুস্তক 1 অধ্যায় 5 পদ, যদি তোমাদের কাহারও জ্ঞানের অভাব হয় তবে সে ঈশ্বরের কাছে যাচনা করুক, তিনি সকলকে অকাতরে দিয়া থাকেন, তিরস্কার করেন না, তাহাকে দত্ত হইবে। যাকোব পুস্তক 4 অধ্যায় 7 পদ, অতএব তোমরা ঈশ্বরের বশীভূত হও, কিন্তু দিয়াবলের প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করিবে। মথিলিখিত সুসমাচার 23 অধ্যায় 12 পদ, আর যে কেহ আপনাকে উঁচু করে তাহাকে নত করা যাইবে, আর যে কেহ আপনাকে নত করে তাহাকে উঁচু করা যাইবে। যোহন 3 অধ্যায় 16 পদ, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। যোহন 8 অধ্যায় 36 পদ, অতএব পুত্র যদি তোমাদিগকে স্বাধীন করেন তবে তোমরা প্রকৃতরূপে স্বাধীন হইবে।